ভাবুন তো, একজন মানুষ যিনি কথা বললেই মানুষ বিশ্বাস করত, একজন মানুষ যিনি বলতেন না, প্রমাণ দিতেন জীবন দিয়ে। তিনি রাজা ছিলেন না, সেনাপতি ছিলেন না, শুধু ইতিহাস তাকে বলে সত্যের স্তম্ভ। তিনি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। আজকের এই কাহিনী শুনলে আপনার চোখ ভিজবে আর মনের প্রশ্ন জাগবে, আমরা কি এমন ঈমান রাখতে পারি? ইসলামের আগে মক্কায় একজন মানুষ ছিলেন যার কাছে মানুষ টাকা রেখে নিশ্চিন্তে ঘুমাতো। নাম আবু বকর। মদ, জুয়া, মূর্তি পূজা সব কিছুকে তিনি ঘৃণা করতেন। মানুষ বলতো, আবু বকর কখনো মিথ্যা বলেন না, আল্লাহ যেন তাকে আগেই তৈরি করে রেখেছিলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর রাসূল, তখন আবু বকর প্রশ্ন করেননি, প্রমাণ চাননি, শুধু বলেছিলেন, আপনি সত্য বলছেন। এই এক বাক্যই তাকে বানালো সিদ্দিক। এই ইমানের আগুনে জ্বলে উঠল আরও হৃদয়। উসমান, তালহা, জুবায়ের ইসলামে এলেন তার দাওয়াতে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ধনী ছিলেন, কিন্তু ইসলামের সামনে ধন কিছুই না। তিনি দাস কিনে কিনে মুক্ত করলেন। বিলাল রাদিয়াল্লাহু এর শরীরে যখন আগুন জ্বলত, আবু বকর দাঁড়ালেন ঢাল হয়ে। লোকেরা বলতো, তুমি তো নিঃস্ব হয়ে যাবে। তিনি বলতেন, আল্লাহ আছেন। মানুষ হাসল, বিদ্রুপ করল, বলল, এক রাতে আসমান ভ্রমণ। আবু বকর শুধু বললেন, তিনি যদি বলে থাকেন তবে তা সত্য। এই কথাই কাঁপিয়ে দিল মক্কা। আল্লাহর আকাশে লিখে দিলেন সিদ্দিক। হিজরতের রাত, শত্রুরা ঠিক গুহার মুখে। আবু বকর কাঁপছেন, নিজের জন্য নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তখন নাজিল হলো, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই এক আয়াতেই বানালো ইতিহাস। মদিনা কেঁপে উঠল। মানুষ বলল, নবী মারা যায়নি। তখন আবু বকর দাঁড়ালেন, কাঁপা কণ্ঠে কিন্তু দৃঢ় বিশ্বাসে বললেন, যে মুহাম্মাদের ইবাদত করত সে জেনে রাখুক তিনি ইন্তেকাল করেছেন, আর যে আল্লাহর ইবাদত করে তিনি চিরঞ্জীবী। এই কথায় ফিরে এলো উম্মাহ। খলিফা হয়েও তার কাপড় ছিল তালি দেওয়া। তিনি যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে দাঁড়ালেন, কারণ ইসলাম ভাঙতে দিলে সব শেষ। তার সময় কোরআন সংকলন শুরু। তিনি জানতেন উম্মাহ বাঁচাতে হলে কোরআন বাঁচাতে হবে।
ইন্তেকালের আগে তিনি কেঁদেছিলেন, বলেছিলেন, আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছি কি? আজ আমরা লাইক চাই, ফলোয়ার চাই, কিন্তু আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়েছিলেন শুধু আল্লাহকে। আজ প্রশ্নটা আমাদের, আমরা কি সত্যের পাশে দাঁড়াতে পারি? আমরা কি ইমানের জন্য ত্যাগ করতে পারি? এই ছিল সিদ্দিকের জীবন, এই ছিল সত্যের গল্প। আল্লাহ আমাদের সবাইকে তার মতো ইমান দান করুন, আমিন।